Hello and welcome, Eid মোবারক সবাইকে। Food Studio থেকে আমি গোপাল কর্মকার। আর আজকের ভিডিওটা আমি দেখাবো যারা যারা খুলনাতে অনেক আগে এবং যারা খুলনার বাইরে আছেন, ভিডিওটা তাদের জন্যই তৈরি করা। কারণ হলো এই খুলনা নিউ মার্কেটে একটা সময় সবাই রাতে, চাঁদ রাতে আর কি, মূলত সবাই এক হয়ে যেত। এতটাই জাঁকজমকপূর্ণ অবস্থায় চাঁদ রাত পালন করা হতো যে পুলিশ সামাল দিয়ে পারতো না, মানে লোকজনকে। বিষয়টা এরকম, আমাদের খুলনা থেকে যারা ঢাকা, চিটাগাং এবং বিভিন্ন শহরে চাকরি বাকরি এবং কাজের প্রয়োজনে বাইরে থাকতো, তারা খুলনাতে আসতো এবং তাদের যারা সহপাঠী আছে তারা সবাই একসাথেই তো ছুটি পেত। তো তখন সবাই নিউ মার্কেটে ঘোরার জন্যই বাইছে নিত এবং নিউ মার্কেটটা যেহেতু আমাদের গোল, এবং ঘুরতে ঘুরতে ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়ে যেত। এবং আগে তো আসলে শুধুমাত্র নিউ মার্কেটেই দেখা করার মতো একটা জায়গা ছিল। এখন প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, ক্যাফে হয়ে যাওয়ার কারণে মোটামুটি মোবাইলটা একদম সহজলভ্য হয়ে যাওয়ার কারণে সবাই সবার সাথে কন্ট্যাক্ট করে নির্দিষ্ট স্থানে ডেট ফেলে আসলে দেখা করে বন্ধু বান্ধবরা। কিন্তু আগে আসলে সবার কাছে ফোন থাকতো না, তো সবাই জানতো যে চাঁদ রাতে নিউ মার্কেটে গেলে সবার সাথেই দেখা হবে মোটামুটি, ঠিক আছে। তো ওই সিস্টেম করে করেই সবাই কিন্তু নিউ মার্কেটে আসতো। আসলে এটা একটা প্রজন্ম চলে যাওয়ার পরে নতুন যে প্রজন্ম আইছে, এরা তো টোটালি ফোন নির্ভর, ইন্টারনেট নির্ভর, ফেসবুক, হ্যাঁ, তার কারণে সবাই সবার সাথে এমনি ইনবক্সে আপনার ফিলিংস বিনিময় হয়ে যায়, ঈদ মোবারক, চাঁদ রাতের যে ফিলিংস, ওইটা আর আসলে সেইভাবে ম্যানুয়ালি হয় না। তো আগে চাঁদ রাত্রির যে মজাটা ছিল, এখন টোটালি সেই মজাটা একদমই নেই বললেই চলে। আমি নিউ মার্কেটে যতদিন আছি আমি তো দেখতেছি, ঠিক আছে, হাতে হাতে ফোন হয়ে যাওয়ার পরে আসলে আমরা একটু যান্ত্রিক হয়ে গেছি এবং ইনবক্সে সালামি, তারপরে মানে কোলাকুলি করা, চাঁদ রাত্রির যে ঘুরে বেড়ানোর যে মজাটা, সবাই মিলে একসাথে রিক্সায় ঘোরা, এই টাইপেরও কোনো অ্যাক্টিভিটিস এখন আর এই প্রজন্মের ভিতরে নেই বললেই চলে। তো যাই হোক, এখন নতুন প্রজন্মের সাথে নতুনভাবে পরিচয় হচ্ছি। ঈদ মোবারক। আর আমাদের নিউ মার্কেটে সবাই আসবেন, ঘুরে যাবেন। আর প্রবাস থেকে কিংবা খুলনার বাইরে থেকে যাদের এই স্মৃতিগুলো মনে পড়তেছে, তারা অবশ্যই কমেন্টসে জানায়েন কেমন লাগছে।